ইচ্ছে করে গায়ে টাচ করার ধান্দা না, শয়তান ছেলে একটা।
বিশ্বাস করুন, আমি এরকম ছেলে না।
কেমন ছেলে এটা আমার জানা হয়ে গেছে। তুই এখন এখান থেকে যাবি না আমি পুলিশকে ফোন দিব?
বিশ্বাস করুন, আমি তেমন ছেলে না।
ভাব, তোদের মতন ছেলেদের আমি ভালো করেই চিনি। ইচ্ছে করে মেয়েদের গায়ে ঢলে পড়ার ইচ্ছা না, শয়তান ছেলে কোথাকার, জানোয়ার একটা।
ওরে বাবা, মেয়ে তো নয় বিচিত পাতা। কিরে, ওদিকে কি দেখতেছিস? চল।
কিরে, বাবার অবস্থা এখন কেমন? চল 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 ভিতরে যাই।
এই দাঁড়া দাঁড়া, ভিতরে যাওয়া নিষেধ। কিন্তু তোর এত দেরি হলো কেন?
আর বলিস না, রাস্তায় এক জানোয়ারের পাল্লায় পড়ছিলাম। থাক, সেসব কথা বাদ দে। তুই যে ব্লাডের কথা বলছিলিস সেটা জোগাড় হয়েছে?
হ্যাঁ, যে ছেলেটা আঙ্কেলকে হাসপাতালে নিয়ে আসছে সেই ব্লাড দিছে।
বলিস কি, এই সমাজে এখনো এত ভালো ছেলে আছে, ভাবতেও অবাক লাগে। আচ্ছা, ছেলেটা কোথায়?
সে তো চলে গেছে।
যে ছেলেটা আমাদের এত বড় উপকার করলো তাকে একটা ধন্যবাদ তো দিতে পারলাম না।
ইচ্ছে করলে ফোনেও ধন্যবাদটা জানাতে পারি।
কিন্তু আমার নাম্বার কোথায় পাবো?
আঙ্কেল কেমন থাকে সেজন্য নাম্বারটা দিয়ে গেছে তাকে জানানোর জন্য।
হ্যালো,
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ আমি নীলা বলতেছিলাম।
কোন নীলা?
মনে আছে কিছুদিন আগে আপনি একটা ভদ্রলোককে হাসপাতালে নিয়ে গেছিলেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার বাবা এখন কেমন আছেন?
বাবা এখন ভালোই আছে।
ও আচ্ছা।
আপনি এত বড় উপকার করলেন, অথচ ধন্যবাদ দেওয়ারও সুযোগ পেলাম না।
এখানে আবার ধন্যবাদ দেওয়ার কি আছে? এখানে তো এটা আমার কর্তব্য পালন করেছি।
যদি কিছু মনে না করেন তাহলে সামনাসামনি ধন্যবাদ দেওয়ার সুযোগ পেতে পারি?
কোথায় দেখা হবে?
আর কথা, আমাদের বাসায় চলে আসুন।
একেবারে বাড়িতেই?
হ্যাঁ, বাবাকে দেখাও হবে, আবার আমার ধন্যবাদটাও দেওয়া হবে।
ওকে।
The next day.
নীলা, দেখ তো মা, কে এলো।
আপনি
আপনি আপনি এখানে কেন?
আমার বাড়িতে এসে আমি এখানে কেন? মানে সেদিনের এক ধাক্কায় আমার পেছনেও শুরু করলেন, অসভ্য ছেলে কোথাকার।
আরে আমার কথাটা শুনুন আগে।
কি কি শুনবো আপনার কথা? এক্ষুনি এখান থেকে চলে না গেলে কিন্তু পুলিশে ফোন দেব।
দেখুন, আমাকে ভুল বুঝবেন না।
এখন তো দেখতেছি শুকনো কথায় আর কাজ হবে না, দাঁড়াও।
আচ্ছা, আপনাকে দেখতে হবে না, আমি চলে যাচ্ছি।
কিরে, এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
আর বলিস না, সেদিন ওই ছেলেটা আবার চলে আসছে।
কোন ছেলে? এখনই তো নিলয়কে যেতে দেখলাম।
নিলয়? কোন নিলয়?
না, আঙ্কেলকে যে ছেলে হাসপাতালে নিয়ে গেছিল সেই নিলয়।
আরে থাম থাম, সেদিনের ওই ছেলেটাই কি নিলয়?
ওই ছেলেটার সঙ্গে তুই খারাপ ব্যবহার করছিস।
এ দাঁড়া দাঁড়া।